সালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from AE buying হাউসের পক্ষ থেকে আমার সকল শোরুম বায়ার, সকল wholesale বায়ার, অনলাইন অফলাইন যারা বিজনেস করতেছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি 100% অরিজিনাল এক্সপোর্টের Tommy Hilfiger ডেনিম প্যান্টের রিভিউ। দেখেন একটা Carton আনবক্সিং করতেছি। এর আগে আপনারা অনেকবার Tommy Hilfiger নিচ্ছেন, অনেকে এখনো কন্টিনিউয়াসলি ফোন দিয়ে যাচ্ছেন, যাদেরকে আমরা দিতে পারিনি, আমাদেরও খারাপ লাগছে। যাই হোক, আবার চলে আসছে সেই Tommy Hilfiger. এখানে এই যে Tommy Hilfiger, এগুলো সম্পূর্ণ 100% এক্সপোর্টের, 100% কিউসি করা। ইচ্ছা করলে আপনি আমার এখানে এসে একটা একটা করে কিউসি করে এরপর এ ডেনিমের প্যান্টগুলো Tommy Hilfiger নিতে পারবেন। এভাবে দেখেন কার্টনের মধ্যে পেয়ে যাবেন প্রত্যেকটা, এভাবে ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডিং পলি করা অলসো। এভাবে একটা কার্টনের মধ্যে আপনারা 30 পিস প্যান্ট পেয়ে যাবেন, তিনটা চমৎকার ওয়াশ নিয়ে, এবং এর যে ফেব্রিক্স এবং তিনটা যে ওয়াশ, এটা আপনাকে হাতে না ধরলে আপনি বিশ্বাস করতে পারবেন না, বিলিভ মি। আপনার দায়িত্ব হচ্ছে শোরুমে নিয়ে আপনি সাজিয়ে রাখেন তিনটা কালার, এরপর দেখেন যে এটা কি হয়। আশা করি এই প্যান্টগুলো আপনারা ডাবল প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। যথেষ্ট হাই কোয়ালিটির এবং যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক প্যান্ট এটা, ফেব্রিক্স অলসো, ওয়াশ অলসো। এ দেখেন পলি, এভাবে প্রতিটা ওয়ান বাই ওয়ান পলি করা অবস্থায় এভাবে জিপ পলি পাবেন। এটা ওপেন করে আবার এটা ক্লোজ করে দিতে পারবেন বারবার, তাতে নষ্ট হবে না। এভাবে তিনটা ওয়াশ নিয়ে 30 পিস প্যান্ট পাবেন একটা কার্টনের মধ্যে। সর্বনিম্ন 30 পিস নিতে পারবেন। দয়া করে খুচরা এবং রিটেলের জন্য কেউ ফোন দিবেন না, আমি প্রতিটা জায়গায় গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আশা করি আপনারা মনোযোগ সহকারে ফুল ভিডিওটা দেখে অন্যের যে Tommy Hilfiger আপনারা অনেক ভিডিওতে পান তার সাথে মিলাবেন। এরপর যদি ভালো লাগে দেন আপনি আমার এই প্রোডাক্টগুলো আমার এখান থেকে এসে একটা একটা করে কিউসি করে নিতে পারবেন। এখন আমি প্রতিটা কালার প্রথমে দেখিয়ে দিচ্ছি এর অথেন্টিক, এটার যে সুইং কোয়ালিটি, তার অ্যাক্সেসরিজ, এগুলো অন্যের সাথে মিলাবেন। আপনার হাতে যদি প্যান্ট থাকে Tommy Hilfiger প্রত্যেকটা মিলাবেন, এরপর দেখবেন যে ডিফারেন্স, আকাশ পাতাল ডিফারেন্স। প্রোডাক্ট দেখতে হবে, বুঝতে হবে। এটা হচ্ছে মিড ব্লু, এটার যে শাইনিনেস, এটার যে হালকা যে পিপি ইফেক্ট আছে দেখেন কতটা চমৎকার এটা। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা দেখে নেন যে কতটা জোস একটা ফ্রন্ট ভিউ, মিড ব্লু এটা। এরপরে এটা হচ্ছে এটার ব্যাক ভিউ, দেখেন কতটা চমৎকার একটা ব্যাক ভিউ। অলরেডি আল্লাহর রহমতে শিপমেন্ট হয়ে গেছে দেশের বাইরে। এখন যে বেশি একটা প্যান্ট আছে তা না, তাও আপনাদের কোনটা লাগবে, আমেরিকান ইগল আছে, লিভাইজ আছে, টমি আছে, ক্যালভিন ক্লিন, হুগো বস এবং ডিজেল, 7টা ব্র্যান্ডের সব বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের প্যান্ট। আপনার যার যেটা লাগবে এখানে এসে ভিডিওর সাথে ইনফরমেশনের সাথে মিলিয়ে একটা একটা করে চেক করে আপনি নিতে পারবেন। এ হচ্ছে নাম্বার 1 ওয়াশ, এরপর হচ্ছে নাম্বার 2, এটা হচ্ছে চমৎকার একটা লাইট ওয়াশ। দেখেন, এ হচ্ছে লাইট ওয়াশ, কতটা চমৎকার। এ হচ্ছে লাইট ওয়াশের ফ্রন্ট ভিউ, কতটা গর্জিয়াস লুক লাইক দেখতে। এটার ব্যাক ভিউটা দেখেন, সুইং কোয়ালিটি গুলা দেখেন, ওভারঅল কোথাও কোনো আনইভেন আঁকা বাঁকা এখানে পাবেন না। পকেটের শেপটা দেখেন। এ হচ্ছে নাম্বার 2 ওয়াশ। এরপরে হচ্ছে number 3, very dark wash. Totally তিনটা ওয়াশ, টোটালি দেখেন ডিফারেন্স টাইপ অফ ওয়াশ, কোনো ওয়াশের সাথে কোনো ওয়াশ মিলবে না। এ হচ্ছে দেখেন ডার্ক ব্লু ওয়াশ। এই তিনটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন অ্যাজ ইউজুয়াল 30 পিস করে পার কার্টনে। এখন আসেন এটার যে ওয়াশ, এই যে হাত বুলাচ্ছি তাতে আপনি অবশ্য বুঝতে পারতেছেন যে এটার ওয়াশ বা এটার ফেব্রিক্সগুলো কতটা সুপার অথেন্টিক অর্গানিক কোয়ালিটির ফেব্রিক্স এবং তার ওয়াশ। ফেব্রিক্স ভালো না হলে তার ওয়াশ কোনোদিনও ভালো হবে না। যদি কেউ চ্যালেঞ্জ করে অবশ্যই চ্যালেঞ্জ করবেন, আমার সাথে কথা বলে দেবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। Fabrics is most important things একটা যে কোনো গার্মেন্টস প্রোডাক্টের জন্য, গার্মেন্টস পণ্যের জন্য। সুতরাং এর ওয়াশগুলো সম্পূর্ণ 100% এক্সপোর্ট ওয়াশ। এর যদি ওয়াশ করবেন, ইউজ করবেন, ইউজ করার পর ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করবেন, ওয়াশের পরে যদি এর রং কষ অনেকে বলেন উঠে যায় বা কালার ব্লিড করে অনেকে বলেন যদি সেটা করে, অথবা এটার যদি স্প্যান্ডেক্সও ছেড়ে দেয় ওয়াশ করার পরে ডিটারজেন্ট দিয়ে, আপনি অবশ্যই এই প্রোডাক্টগুলো আমাকে রিটার্ন করে চেঞ্জ করে আপনি অন্য কোনো প্রোডাক্ট আমার এখান থেকে নিতে পারবেন। এ হচ্ছে এটার ওয়াশ এবং স্প্যান্ডেক্সের গ্যারান্টি। এখন খুব কাছ থেকে আপনাদেরকে দেখে দিচ্ছি এর সুইং কোয়ালিটি, এর সাথে অ্যাক্সেসরিজগুলো যে কতটা হাই কোয়ালিটির এবং অন্যের সাথে যে কতটা এটা ডিফারেন্স সেটা খুব কাছ থেকে আপনি দেখিয়ে দিচ্ছি, যাহাতে আপনার অন্য কোনো জায়গার থেকে কারো কাছ থেকে ডেনিম প্যান্ট কিনতে গেলে অন্তত পক্ষে আপনার ঠকতে না হয়। আর এই সমস্ত সব হাই প্রোফাইল ভায়ারের ব্র্যান্ডেড ডেনিম প্যান্ট যারা 100% কিউসি করা এবং 100% অরিজিনাল এক্সপোর্টের যারা ডেনিম প্যান্ট কিনতে চান তারা আমার এই চ্যানেলটার নিচে লেখা দেখেন লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন, তাহলে এই সমস্ত সব গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এখন সর্বপ্রথম সাইজটা আগে বলে নেই আপনাদের। এটার সাইজ হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত, 28 এবং 38 এর দুটো সাইজের প্যান্ট। এর 30 পিসের একটা কার্টনের মধ্যে 28-এর হয়তো 1 থেকে 2 পিস, 38-এ হয়তো 1 থেকে 2 পিস, কিন্তু 30, 32, 34, 36 এটা 1 2 2 1 রেশিওতে পেয়ে যাবেন। That means 30-এর 4-5 পিস পেয়ে যাবেন, 32 এবং 34-এর 7-8 পিস করে পেয়ে যাবেন, আর 36-এরও হয়তো 4 থেকে 5 পিস পেয়ে যাবেন। এই চমৎকার একটা সাইজ রেশিওতে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন, রেগুলার সাইজগুলাই বেশি পেয়ে যাবেন। এখন যদি আপনাদেরকে এটার আমি মিড ব্লু ওয়াশ থেকে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন এটার যে ফেব্রিক্স দেখেন, যেটা বলছিলাম টোটালি 12 আউন্সের ফেব্রিক্স। এই ফেব্রিক্স নিয়ে অনেকে কথা বলেন, অনেকে জিএসএম বলেন, অ্যাকচুয়ালি এটা আউন্স। যে কাটার মেশিন দিয়ে অ্যাকচুয়ালি দেখছে কিনা যে এটা কি 12 আউন্সের ফেব্রিক্স না 11.5 আউন্সের ফেব্রিক্স না 13.5 আউন্সের ফেব্রিক্স। আমরা যাই বলি ফ্যাক্টরির জাস্ট বলা কথাগুলা বলি, কিন্তু আমরা কেউ যারাই এই গার্মেন্টসের পণ্যগুলা ভিডিওতে আপলোড দিয়ে বিক্রি করে তারা প্রত্যেকে কিন্তু এই একই কথা বলে, কিন্তু কেউই নিজে এটা কাটার মেশিন দিয়ে কেটে কেউই এটার আউন্স দেখে না। এটাই হচ্ছে চরম সত্য। সুতরাং এটার ফেব্রিক্স 12 আউন্সের ফেব্রিক্স, হয়তো 11.75 আউন্স অথবা 12 আউন্স, কিন্তু 11.75 এর আউন্সের নিচে হবে না। এটা 100% গ্যারান্টি দিয়ে আমি দিলাম। যে গরম, এই গরমে এরকমের একটা মোমের মতো সফট ফেব্রিক্স আপনি এটা পরলে মনে হবে যেন এয়ার কন্ডিশনের ভিতর, বিলিভ মি। এখন এটা দেখেন যে এটার সুইং কোয়ালিটিগুলো কাছ থেকে দেখেন, আপনি কোথাও চমৎকার একটা ফিনিশিং, চমৎকার একটা আয়রনের জাস্ট গ্লাসের মতো দেখেন, একেবারে গ্লাসের মতো। এখানে দেখেন এটার যে কয়েন পকেটটা কতটা সুন্দরভাবে কয়েন পকেট, এখানে কিন্তু এদের Tommy Hilfiger ব্র্যান্ডিং করা অলসো। এভাবে ফ্রন্ট সাইডের যে সুইং কোয়ালিটিগুলো এটা দেখে নেন। এরপর যদি আমি ব্যাক সাইডের সুইং কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, দেখেন ব্যাক সাইড কোথাও, এখানে অনেক প্যান্ট দেখবেন অনেকের যে আয়রন ভালো না, এখানে একেবারে এভাবে সাপের মতো বাঁকা তারা হয়ে থাকে। দেখেন টোটালি প্রত্যেকটা প্যান্ট এবার একটা টোটালি ফ্ল্যাট অবস্থায় পাবেন। আর এক্সপোর্টের প্রোডাক্টের এই যে বিশেষ করে সুইং ইফেক্টগুলো, এগুলো আপনি লক্ষ্য করে কিনবেন, সুইং এর পয়েন্টগুলো মিলিয়ে অবশ্য কিনবেন। এরপরে এই যে দুটো লুপ এক্সপোর্টের প্রোডাক্ট যদি হয়, এই দুটো ইয়োকের সাথে থাকবে, যেটা আমি প্রতিটা ভিডিওতে বলে দেই। এখানে যে সেন্টারিংটা ইয়কের আছে এটা এটার সাথে মিলানো থাকবে। এই ছোটখাটো বিষয়গুলো অবশ্যই আপনার মাথায় রেখে কিনতে হবে ডেনিম প্যান্ট। এরপর দেখেন এটা কিন্তু সম্পূর্ণ আপনি বুঝতেছেন যে এমব্রয়ডারি করা এবং এটার সাথে একটা কন্ট্রাস্ট এমব্রয়ডারি করা। এটা অনেকে দেখবেন যে অনেক সুইং সুতো দিয়ে সুইং মেশিনে করে দিচ্ছে, তাহলে আপনি বুঝে নেন যে আপনি এতদিন কোন প্রোডাক্টটা কিনছেন। এগুলো সম্পূর্ণ 100% এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি মেশিনে এমব্রয়ডারি করা। এরপরে এটার সাথে দেখেন এই ব্যাক পকেটে এখানে এটাও কিন্তু এমব্রয়ডারি করা, এটা এদের সিম্বল বা ফ্ল্যাগ বলতে পারেন Tommy Hilfiger-এর, এটা এমব্রয়ডারি করা। এরপরে এটার সাথে আপনি ব্যাক সাইডে দেখেন এখানে Tommy Hilfiger-এর এভাবে একটা ওয়েস্ট ট্যাগ তো পেয়েই যাবেন, লেদার পাসেস পেয়ে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ এমবুস করা, এভাবে একটা কতটা মোটা লেদার পাস আপনি দেখে নেন, এভাবে একটা লেদার পাস পেয়ে যাবেন ব্যাক সাইডে। এরপর এর সাথে ফ্রন্ট সাইডে আপনি দেখেন সর্বপ্রথমে এটা জোস লাগছে আমার রিপিট এবং বাটনগুলো দেখেন, এখানে একটা টোটালি ব্র্যান্ডিং করা Tommy Hilfiger-এর সেই সিম্বল সহ মেটাল ফ্রি বাটন, যেরকমের বাটন ঠিক সেম ভাবে দেখেন এটা রিপিটেও ব্র্যান্ডিং করা, same colour, same design, same font also. এই জিনিসগুলো অবশ্যই আপনি মনে রেখে কিনতে হবে। অনেক সময় দেখবেন যে বাটন এক কালার, রিপিট আর এক কালার, তাহলেই আপনি মনে রাখবেন যে এখানে গাপলা আছে। এরপরে এটার সাথে যে শুধু রিপিট আর বাটন, এটার রিপিটের কাটা দেখেন, টোটালি Tommy Hilfiger branding করা, বাটনের কাটাগুলোই দেখেন ভিতরে টোটালি ব্র্যান্ডিং করা আমেরিকান ইগল এবং লিভাইজের মধ্যে। আপনি কি বুঝতে পারতেছেন যে অন্যের কাছ থেকে আপনি কোনটা কিনতেছেন আর এই প্রোডাক্টের ডিফারেন্সটা কোনটা? এরপরে এটার সাথে আপনি পেয়ে যাবেন কি দেখেন, প্রথমেই টমি হিলফিগারের এভাবে একটা চমৎকার হ্যান্ডটেক পেয়ে যাবেন, মোটা হ্যান্ডটেক। দেখেন কতটা মোটা হ্যান্ডটেক, ইচ্ছা করলে 100% অরিজিনাল এক্সপোর্টের দেখেন এটা এখানে প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন, এখানে নোটিশ লেখা আর একটা সাপোর্টিং হ্যান্ডটেক পেয়ে যাবেন, এর সাথেই এদের গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন টমি হিলফিগারের। এভাবে তিনটা হ্যান্ডটেক পেয়ে যাবেন এর সাথে। এরপর এটার সাথে দেখেন যে জিপারটা টোটালটা ওয়াই কেকের জিপার এখানে দেখতেছেন, টোটাল ওয়াই কে চমৎকার একটা স্মুথ জিপার। এরপর এটার সাথে আপনি ওয়েস্ট বেল্টে কি পাবেন, ওয়েস্ট বেল্ট দেখেন টোটালি এমব্রয়ডারি করা ওয়েস্ট বেল্ট, নিখুঁতভাবে কতটা চমৎকার ভাবে Tommy Hilfiger ফ্ল্যাগ দেয়া এমব্রয়ডারি করা। ইনার সাইডের সুইং গুলা, স্টিচিং গুলা দেখেন কতটা চমৎকার, এগুলো কিন্তু সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা। এরপর যদি আমি এটা আপনাদেরকে উল্টিয়ে দেখাই তাহলে এটা আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন। যেখান থেকেই প্যান্ট কিনেন এই জিনিসগুলো অবশ্যই আপনি মাথায় রেখে যদি কিনতে পারেন তাহলে অবশ্যই আপনি কিন্তু ঠকবেন না এবং কারো কাছ থেকে গিয়ে ক্লাস করতে হবে না। আপনি 6 মাস 1 বছর পরে মাল রিটার্ন করবেন, কিন্তু 6 মাস 1 বছর পর্যন্ত কিন্তু আপনার টাকাটাই এখানে জমা আছে, কিন্তু আপনার টাকা দিয়ে কিন্তু আমি এই 6 মাস বা 1 বছর আপনার 2000 টাকা হোক, 5000, 10,000, 20,000, what ever it is, আপনার টাকা কিন্তু আমি রোলিং করছি, আমার ব্যবসা হচ্ছে। আপনি আমাকে দিচ্ছেন 6 মাস পরে 1 বছর পর আপনার টাকাটাই কিন্তু আটকা আছে। এটা একটু আপনি মাথা খাটান তাহলে বুঝবেন। এইগুলো জাস্ট প্যান্ট বিক্রি করার জন্য একটা লোভনীয় অফার দেওয়া আর কিছু না, এটাও আপনি চিন্তা করে দেখবেন। এ হচ্ছে ব্যাক সাইড, দেখেন কতটা চমৎকার ইনার সুইং কোয়ালিটিগুলো এখন দেখে নেন, এগুলা spandex টা দেখে নেন। এটা সম্পূর্ণ কিন্তু এই যে ফিড অফ the আর্মে করা দেখতেছেন, সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা। এবং এটার যে হেমের সুইংটা দেখেন কতটা চমৎকার হেমের সুইং ইফেক্ট আছে, হালকা ইফেক্ট। এরপর যেটা আমি বলে দেই, এটা প্রত্যেকটা চিলি এভাবে এক্সপোর্টের প্রোডাক্টের ফাটানো থাকবে, এভাবে মুড়িয়ে দিয়ে এখানে এভাবে সেলাই করা থাকবে না। প্রত্যেকটা চিলি এ সাইডে দেখেন, এ পাশের চিলি দেখেন, এটা সম্পূর্ণ এভাবে চিলিগুলা ফাটানো চিলি পাবেন। এরপরে ফ্রন্ট সাইডে এটার কি আছে দেখেন, ফ্রন্ট সাইডে আপনি দেখেন প্রতিটা প্যান্টের ফ্রন্ট সাইডের এভাবে পকেটে প্রিন্ট করা পাবেন টমি হিলফিগারের। এরপরে এটার সাথে দেখেন কেয়ার লেভেল পেয়ে যাবেন, একটা দুটো কেয়ার লেভেল পেয়ে যাবেন, এখানে একটা অবশ্যই তো সাইজ লেভেল পেয়ে যাবেন চমৎকার ভাবে। এভাবে প্রতিটা প্যান্ট আপনারা যে ইনফরমেশনগুলো দিলাম এগুলোর সাথে এসে ভিডিওটা নিয়ে বসে একটা একটা করে মিলিয়ে এরপরে এই প্রোডাক্টগুলো আপনারা আমার এখান থেকে নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনের জন্য আমাকে 2040 টাকা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সের নাম্বারে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে এই সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম এবং ব্র্যান্ডের নাম লিখে মেসেজ করে দিলে অ্যাজ ইউজুয়াল সুন্দরবন, এসএ পরিবহন, জননী এবং এজিআর এই চারটা কুরিয়ারের যে কুরিয়ারে আপনি নিতে সুইটেবল মনে করবেন, আমরা অবশ্যই ওই কুরিয়ারে আপনাকে পণ্যগুলা কন্ডিশন ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো Tommy Hilfiger ডেনিম প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।